ma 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 pa lo ha na ma ma ha na ma ya না করিলে জান্নাতে মিলবে না মা মা বলো না মা গো মা বলো না মা মা বলো না মা গো মা বলো না দোনো বেটা কে পারসে বসিয়ে গালে মুখে চুমা খাচ্ছেন দোনো ছেলে বলছেন মা আজকে তুমি চুমা খাচ্ছ এরকম আদর কেন করছো মা অন্যদিন তো তুমি চুমা খাওনি এত সুন্দর করে আদর করনি মা ভাবছেন আল্লাহ আমি হয়তো আর জগতে বাঁচব না হয়তো আমার ইন্তিকাল হয়ে যাবে ফাতে মা ভাবছেন আল্লাহ আমি আজকে ইন্তিকাল করে যাব ভাই র নবীনন্দন পাতে মা ছেলেকে পারশে বসায়া আহা বাবা গালে মুখে চুমা খাচ্ছেন বন্ধুরা আর পাতে মারা চোখ দিয়ে চর করে পানি কি দোনো ছেলে বলছেন মা গো আজকে তুমি চুমা কেন খাচ্ছো মা তবে একটা কথা বলবেন মাওলানা সাহেব ফাতেমা কি জানতেন কেমন করে জানলেন উনি ইন্তিকাল হবে আমার নাবি বলেছিলেন ওরে বেটি ফাতেমা আমার ইন্তিকালের ছয় মাস পরে রে মা তোমারও ইন্তিকাল হবে বাবা গো আমার নবীর যখন ছয় মাস ইন্তিকাল হল আজকে ফাতেমা চিন্তা করছেন আল্লাহ দুনিয়ার কথা মিথ্যা হবে আমার আব্বার কথা মিথ্যা হবে না দুনিয়ার কথা মিথ্যা হবে আমার আব্বা জানের কথা মিথ্যা হবে না গো আজকে আমার ইন্তিকাল হবে যদি আমার ইন্তিকাল হয় আমার দন কলেজ আরতিম হয়ে যাবে কেশবারের মতো তনো ছেলেকে বো কানে পরে নিয়েছেন বাবা ঘালে মুখে চুমা খাচ্ছে না আরে বলছেন ওরে লাডলা দুলা রাহা ওরে যারা পর চলো রে বেটা চলো আমি তোমার মা তোমাদের অন্তর পরে পোসলো বানিয়ে দি হাতে মা দোনো ছেলেকে নিয়ে গেলে আর গোসল দিচ্ছেন বাবা আর ফাতেমার চোখ দিয়ে ঝরঝর করে পানি দোনো ছেলে বলছেন মা গো আজকে তুমি আমাদের গোসল দিচ্ছ মা কিন্তু তোমার চোখ দিয়ে কেন পানি হাতে মা বলছে না বেটা আজকে তোমাদের গোসল বানিয়ে দিচ্ছি বেটা মনে হয় আর দিন গোসলা দিতে পাবো না বাবা গো এই ঘটনা যখন বয়ে পড়েছিলাম বাবা মা গো তখনই চোখের পানি ঝরঝর করে ফেলেছিলাম বাবা গো আজকে সেই ঘটনা তুলে ধরেছি মা বেরাদার বন্ধুরা ফাতেমা বলছেন ব্যাটারে তোমাদের গোসল বানিয়ে দিচ্ছি আর হয়তো দিন গোসল দিতে পাব না ধোনো চলে বলছেন মা গো চন নিমা তুমি কেন আজকেই কথা বলছো মা তুমি কি ছানো না মা যদি তুমি আমাদের ছেড়ে চলা যাও মা আমাদের সারা জীবনটা অন্ধকার হয়ে যাবে মা যে সন্তানের বাবা মা দুনিয়াতে না তারা দুনিয়াতে মা কিছুই নাই মা গো তুমি মরণের কথা বলিও না মা এই কথা বলতে নাই মা ফাতে মা বেটাকে বুকে রেখেছে ভাবছেন আল্লাহ যদি আমার ইন্তিকাল হয়ে যায় আমার কলেজার পাড়ার দেখভালের দায়িত্ব কে নেবে ফাতে মা নিজের স্বামীকে ডাক দিনছেন স্বামী গো গো আমার মাথার তাজ একটু আমার কাছে চলে আসুন Choles Ay Ay, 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 ay. চলে এসেছেন বাবা যেমন এসেছেন বন্ধুরা বলছেন বিবি পাতে মা বলো তুমি কেন ডেকেছ হাই রে নবী নন্দিনী পাতে মা কোন ছেলের হাত কানা ধরে স্বামীর হাতে সপে দিচ্ছেন বাবা ও স্বামী গো আমার ও আমার মাথার তাজ এই যে আমার কোন লাড লাগে আমি আপনার হাতে সপে দিলাম কোনো দিন কষ্ট দিয়ান না কোনো দিন দুঃখ দিয়ান না স্বামী গো আমি জানি যে সন্তানের মা জগতে থাকবে না সেই সন্তানের দুনিয়াটা অন্ধকার সেরে খোদালি বলছেন হাতেমা তুমি কেন এই ধরনের কথা বলছো বলছেন স্বামী গো আমার আজকে ইন্তেকাল হবে আমি দুনিয়াটা ছেড়ে চলে যাব হাতে মাও কান্দে সেরে খোদালি কান্দে দোনো ছেলে মার হাত ধরে কাঁদছে মা গো বাবা গো যে সন্তানের মা দুনিয়াতে বেঁচে নাই মা ওই সন্তানের দেখবেন দুনিয়াটা অন্ধকার বাবা যেই সন্তানের মা বেঁচে আছে যদি কোনো দিন বিপদে পড়ে যান বাবা একবার মা শব্দ বললে দেখবেন সমস্ত বিপদ দূর হয়ে যায় বাবা কিন্তু ওই দোনো ছেলে বলছে না মা আমরা ছোট ছোট ছেলে মা তুমি ছাড়া কি আমাদের আছে মা তুমি আমাদের বুকে করে প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমাও মা আজকে যদি তুমি চলে যাও আমরা কার বুকে চেপে ঘুমাবো মা হায় রে নবী মন্দিরে পাতে মা বন চলে টেনে যেন পুকা না লাগে নিয়ে আছেন বাবা ওরে লাটলা দুলারা ওরে কোলে যারা পরা ওরে নয়নের তারা তোমরা চোখের পানি ফেলিও না বেটা তোমরা কাঁদিও না আমি সব সহ্য করিব তোমাদের পানি তোমরা কান দিও ফাতে মা বলছেন স্বামী হয়েছে বাবা বো তুমি মামা তুমি আমি সোপে দিলাম তোমার হাতে সেরে খোদালি দোনো বেটাকে নিয়ে বাবা বুখানে ভরেছেন ফাতেমা আস্তে আস্তে বাবা চোখ দুটা বন্ধ করে নিয়েছেন শুয়ে গেছেন যেমনই চোখটা বন্ধ হয়েছে গো সেরে খোদা ভালি ভাবছেন ফাতে মা দুনিয়াতে আর বেঁচে নাই। যদি আমার ছেলেরা জানতে পারে মা বেঁচে নাই। তবে বেটাদের অন্তরখানা পাতবে ঝরঝর করে কাঁধ বলছে বেটা তোমরা ঘরে চলো তোমাদের ঘরে রেখে আসছি রে বেটা বাবা সুন্দর করে দোনো ব্যাটাকে মা কাছ থেকে যেন ঘরে রেখে চলে আসলেন বাবা যেমনই ঘরে রেখে সে আলি দেখছেন গো ফাতেমা তো যারা সারা জীবনের মতো চোখটাকে বন্ধ করে নিয়েছে সেরে খোদ আলি কানতে লেগেছে আল্লাহ আমাকে ফাতেমা এতটা ভালোবেসেছেন আল্লাহ গো আমি ফাতেমার প্রতি খুশি হয়ে গেলাম গো তুমিও খুশি হয়ে হাই রে সর ফাতেমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়া চোখের পানি ফেলছে না বাবা যদি কাউরি বিবিন্তি কাল করে গো তবে স্বামীর মনটা ভালো করবে না সেরে কান্দের লোকজন জমা হয়ে গেল বাবা গো কাফন দাফন করে দেওয়া হইল বাবা খাটলাতে করে ফাতে মাকে নিয়ে যাবে বাবা কবরে যেমনি নিয়ে যাবেন গো বাবা গো চিন্তা করেন যেমনই খাটলাতে রাখা আছে মাম হোসেন বলছেন দাদা বাইরে কাউরি কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে দাদা কে আছে একবার চলো দেখি দোনো বেটা গেটটাকে খুলে যখনই চলে এসেছেন দেখছেন বাপের চোখ দিয়ে ঝরঝর করে পানি হাবা গো আব্বা কি হলো আপনি কাঁদছেন কেন আব্বা সেরে খোদালি দোনো বেটাকে বুখানে ভরেছেন আমি কেন কাঁদছি বেটা তোমাদের কেমন করে বলবো বেটা তোমরা ঘরে যাও বলছে না আব্বা গো আমার মাঝে ছিল মা কোথায় গেল আব্বা বলছে বেটা রে তোমার মা এত দূরে চলে গেছে বেটা আর কখনো তোমাদের ছেলে বলে বুকানে বলছেন আব্বা গো গেল আব্বা কেন আমার মা কোলে নেবে না আমার মা কোথায় আছে বলো বলছেন ব্যাটারে রে এই যে দেখছো খাটলাতে তোমার মা শুয়ে আছে ব্যাটা বলুন ছোট্ট ছোট্ট ছেলেরা যদি মায়ের লাশখানা দেখে বলুন ওই বাচ্চার অবস্থা কি হতে পারে দিল কত কানতে পারে হে মাম হাসান হোসেন মার কাছে দাঁড়িয়ে গেছেন আর বলছেন মা গো আমরা আপনার ছেলে আমাদের প্রত্যেক দিন তুমি কোলে নিয়ে আরাম করতে মা মা গো একবার আমাদের বুক খানে জড়িয়ে ধরে নাও বেটা বলে বুকে না গাও যারা মাকে হারিয়েছে তাদেরকে বলবে মা হারার ব্যথা বাবা গোসেরে খোদালি দোনো বেটাকে নিয়ে বুকখানে লাগিয়েছে ভাবছেন আল্লাহ দোনো বেটা যদি আবার এখানে থাকে তবে দোনো বেটা কাঁদবে একটু ঘরে রেখে আসি আবার ঘরে রেখে আসলো এই এইদিকে চারজন ব্যক্তি যেমনই খাটলাখানা বাবা ঘাড়ে উঠিয়েছে নিয়ে যাওয়ার জন্য এমাম হাসান বলছে ভাই হোসেন রে মা তো সারা জীবনের মতো চলে যাবে আর মার মুখ খানা দেখতে পাবো না ভাই একবার চলো আমার আব্বা জানকে বলবো একবার আমার মায়ের চেহারা খানা দেখবো ভাই বাবা গো দনো ভাই দৌড়াতে দৌড়াতে গিয়ে বাপের হাত ধরেছে ধরেছেন আব্বা গো আব্বা গো দিন কোনো কথা বলিনি আব্বা আজকে একটা কথা বলবো বললো বেটা কি কথা বলছেন আমার মাকে তো নিয়ে চলে যাবেন আব্বা হাব্বা গো একবার শুধু খাটলা খানা নামিয়ে দেন হাব্বা গো একবার বাঁধন খানা খুলে দেন এই একবার মার চেহারা খানা দেখে নিব আব্বা আর মাকে দেখতে পাব না সাদা কাফন পড়াইয়া আতর গোলাপ টাই God <laughs> the <laughs> जा करो रे दिया के बार मुकुटा देखे दाड़ा हिया के बार मुकुटा देखे गोया दाड़ा ओके के बार मुकुटा देखे दाड़ा ह्या के पार मुकुटा देखी गोया পাহচান ধারা উদিয়া কে বাহার মকটা দেখে সত সত লোকেরা নিয়ে যাবে বগিয়া শশস লোকেরা নিয়ে যাবে বগিয়া জানা যার না মা জানা যার না মা খবর তেরা কিয় একবার একেবারে দেখে ॾाड़ा हीअ पार मुका दे को हीअके बार मुका देख कबोरे ते তিন মুষ্টি মাড দেয়া খবরে তেরাকিয়া তিনি মুষ্টি মাট দেয়া শত শত লোকেরা পায় ছেড়ে যাবে চলিয়া কে বারে মুকুটটা ছেলে বলছেন আব্বা একবার মাকে হার মাকে দেখতে না একবার খাটলা খানা নিয়ে দে মার চেহারা দেখবে কোনো বেটা বেটি যদি বাপের হাত খানা ধরে বাপের কদম আগে বাড়বে না শে খোদালি বলছে রেখে দাও বাঁধন খানা খুলে দাও যেমনই খাটলা খানা রেখে বাঁধনখানা খুলেছে গো দোনো বেটা মার চেহারা খানা দেখছেন মনে হচ্ছে মার ওপরে পড়ে যাবে সেরে খোদালি টেনে বুকে লাগালো বেটা তোমরা কান দিও না বেটারে সবাই যখন ইন বেটা সময় আসলে সবাইকে দুনিয়াটা ছেড়ে চলে যেতে হবে ব্যাটা দোনো ছেলে কানতে থাকলো আর ওই দিকে কোনো বেটি যাই না বু মেকুল সঙ্গতে থাকলো বাবা গো সবাই কানতে থাকলো বন্ধুরা যেমনই নিয়ে যাওয়া হইল কবরে রাখা হইলো মাটি দেওয়া হইলো বাবা সমাপ্ত হয়ে গেছে সবাই চলে গেছে হারিয়ে সেরে খোদা আলি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কানছে হঠাৎ করে বন্ধুরা একটা লোক চলে এসেছিল খালি তুমি আর কান্দিও না তাড়াতাড়ি করে পাড়ি যা যদি তোমার দেরি হয় তোমার কোন বেটা ও হারিয়ে যাবে কেন আমার দোনো ব্যাটা কি হল বলছে হুজুর যখন আমরা মাটি দিয়ে গেলাম দেখি হুজুর আপনার দোনো ব্যাটা গাছের চলাতে গড়া গড়ি দিতেছে মা মা বলে কাঁদছে সেরে খোদা আলী চোখের পানি মুছে দিয়ে দৌড় দিয়ে গেল দেখছেন বাবা গো দোনো ছেলে গাছের তলাতে লটালটি করছে বুক খানে লাগালো বাবা গো একদিকে যাই না কুলসুম কাঁদছে একদিকে বাবা গো সবাই জারে জার হয়ে কাঁদছে সেরে খোদা আলী দোনো বেটাকে বুক খানে লাগালো আর বলছেন বেটা রে আর মা মা বলে কান্দিও Na, ma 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 ba lo ma go ma ha ba ma ma ba ma go মা মায়েরা সেবা না করিলে চন্ন তো মিলিবে না মা মাঙা না মা মা বল না মাঙা মাঙা মা না ও কোথায় আমার ছাড়িয়া ও তো প্রাণে প্রাণে আমার ভালো লাগবে না ও তোয়ম্মা যে না চড়ে আমায় চলিয়া Ma'a, Ma'a, बोल ना मांगो मां Ma'a, ना मां मां बोल ना मांगो मां बोल ना माया रसेपना মা পলনা মাগো মা পলনা ওগো அம்மா কোথায় গেল আমার ছড়িয়া ওগো அம்மா প্রাণে একা আমার ভালো লাগবে না ওগো அம்மா যে না চড়ে ওগো அம்மா যে चेड़े माई चोली मां पालो ना माध मां पालो ना माङा माङा पालो ना पाधो माङा पालो नाग माय पाटल সে পাপনা পড়িলে জন্নত মিলবে নাঙা মা মাঙা পালো নাঙা মা ধাঙা মাঙা মা পালো নাঙা মাধ মা ভালো নাঙা মাঙা মা ভালো নাঙা মাধ মা বলো না দোনো ছেলে মামা বলে মানছে সেরে খোদালি বলছেন ব্যাটা রে আর মা মা বলি অনা ব্যাটা তোমার মা তো দূরে চলে গেছে ব্যাটা কখনো তোমাদের ছেলে বলে বুকে নেবে না ফাতে মা তো যাহারা বাবা সারা জীবনের মতো দুনিয়াটা ছেড়ে চলে গেছেন বাবা সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা மாமோஹம் <laughs> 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 মাদ আল্লাহ আশাল আলা শয়াদে না মাওলানা না মোহ্মাদ আলা একবার গোটা মাজমা মা বলুন তো শুভান আল্লাহ জোরে বলুন আর সুল আল্লাহ দুই তুলে বলুন তো সুভান আল্লাহ আচ্ছা আপনাদের ঘুম লাগছে নাকি চোখ ছোট ছোট হয়ে গেছে বাড়কা করে রাখেন তাহলে তো হবে হ্যাঁ একটু চোখটা বড় বড় রাখবেন ভাই চোখ ছোট হইলে ফের মুশকিল আছে হ্যাঁ একটু মনটা খুলে রাখবেন যাতে সবাই বুঝতে পারেন ভাই কারণ কিছু কিছু গ্রামের লোক মোটা বুদ্ধে থাকে তো আপনাদের এলাকায় চালাক আছে কারণ জানেন একটা গ্রামের মানে সবাই মোটা বুদ্ধে তো একটা লোক আতর বিক্রি করে তো ও ভাবলো যে যাই আর ওই গ্রামে কিন্তু আতর বিক্রি করতে চলে গেছে তো বাচ্চা বাচ্চাই যে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে তো আতরওয়ালা ভাবলো এখানে দাঁড়িয়ে থাকবো শিশির বুটামটা খুলে রাখবো তো সেনে যাবে বাচ্চাগুলো সেন পাবে তাই সে আমার আতর কিনবে ঠিক ভাই সেন পেয়েছে আর বাচ্চাগুলো দৌড়িয়ে চাচা কি হলো বাছা বলে চাচা কি আছে এত সেন্ট বলে আতর বলে দেন তাড়াতাড়ি তো এই লোকটা ভাবলে একটু হাতে লাগাই তাহলে সুই হ্যাঁ দেখবে পছন্দ লাগবে তো কিনবে ই পাগলাগুলার হাতে লাগাই তো সুই কি দেখবে চাইটা চাইটা দেখছে ই ভাবলো কোন গ্রামে আতর বিক্রি করতে ইনু রে ভাই তো সারা আতর খেয়ে শেষ করে দিবে ই শ্যামটা শুনটা ভাগার চেষ্টা করছে তো গ্রামের মডল চলে আসছে তো মডল সাহেব ই লোকটা ভাবলো মডলকে বলবো আর বাচ্চাগুলাকে মায়ের খাওয়াবো বলে মডল সাহেব এদিকে আসেন বলে কি হলো হ্যাঁ বলে গ্রামের বাচ্চা কাচ্চাকে কি করে মানুষ করেছেন বলো কেন বলে দেখেন তো আতর দিলাম তো চাইটা চাইটা খাইছে দেহের চাইটা চাইটা দেখছে তো মরল সাহেব দুটা বাচ্চাকে গালে দুই চামাটা দিয়ে বলছে এই পাগলা আতর চাইটা খাইতে হয় না আতর ভাত দিয়ে খাইতে হয় ওয়ার থেকে ও আরও পাগলা ভাইরাদার গুলো বাবাজি আমার ভাইরা একটু মনটা চাঙ্গা করে দেন ভাই আচ্ছা এখানে যারা বসে আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লছেন একটু হাত তুলেন তো ভাই যারা নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্ত এক দুই তিন চার পাঁচ দশ আচ্ছা যারা পড়ে না তারা একটু হাত তুলেন পড়ি না মানে পড়ি না ভয় কিসের আর হাত ওদিকে ভোট কম লোক কি আর মাইরে মাইরে পিঠে কি নামাজ পড়াইতে পারবে একটা মডেল সাহেব ডাকলে একটা লোককে ওই লোকটার জীবনে নামাজ পড়ে তো মডেল সাদা ওকে ডেকে বলেছে শোন এদিকে আই আসলো বলে আরে তুই নামাজ পড়বি না বলে পড়বো কখন হে বয়স্ক হই তখন পড়বো বলে শুন তুই আজকে এক কাজ কর তুই আজ থেকে গোয়না চল্লিশ দিন নামাজ পড় তোকে দশ হাজার টাকা দিব তো মরল সাহেবের একটা ইচ্ছে যে লোকটা যদি গোয়নের চল্লিশ দিন নামাজ পড়ে তোর অভ্যাসটা লেগে যাবে নামাজ তো ছাড়বে না টাকার লোভ কার না নেই তো টাকার লোভ দিয়েছে টাকার জন্য বলেনি এমনি আর এই লোকটা ভাবছে বাপরে চল্লিশ দিন নামাজ পড়ে দশ হাজার পাবো তো পড়বো না কেন পাক্কা চল্লিশ দিন পড়ে মরল সাহেবের সামনে এসে দাঁড়িয়েছে এই মরল সাহেব টাকা দেন মরল সাহেব মাথা চুলকেছে কিসের টাকা বলে আপনি ভুলে গেছেন চায়ের দোকানে বলেছিলেন চল্লিশ দিন আমার ফোনে দশ হাজার টাকা দিবেন তো মডন সাহেব বলছে দেখো ভাই আমি এমনি বলেছি যাতে তোমার ওয়ার্ড ভেস্টে লেগে যায় টাকা দেওয়ার জন্য তো বলিনি ওই লোকটা চট করে বলছে মরল সাহেব আমি জানতাম আমি নামাজ পড়লে আপনি টাকা দেবেন না ঠকবেন আপনাকে একটা বড় জিনিস ফের মাথা চুলকা ই কি ঠকলে রে ভাই কাউরি কাছে টাকা লেন পয়সা লিনি কিছুই লিনি কি ঠকলে বলে ভাই কি ঠকেছ কারণ লোকটা বলছে মরল সাহেব আমি জানতাম চল্লিশ দিন নামাজ পড়ার পর আপনি টাকা দেবেন না ঠকবেন এই জন্য আমি চল্লিশ দিন যে নামাজ পড়েছি বিনা উজুতে নামাজ পড়েছি উজুই করিনি এরকম মোটা বুদ্ধি হবে আসে আছে ভাই বেরাদার বন্ধুগণ আমার ভাইরা একবার গোটা মাজমা মাহাত তুলে বলুন সুবহান আল্লাহ বলুন ইয়া রাসূলুল্লাহ নারে তাকবীর নারে রিসালাত নারে হায়দারি মাসলাকে আলা হযরত তোহুর কি দিয়া রাখেন ভাই বেরাদার বন্ধুগণ ইমাম হাসান হোসেন বড় হলো বিয়ে হলো বেরাদার আর তো মাত্র সামনে দুটা রাত জীবনী আমিও চাইব কমিটির আবদার ছিল যে কারবালার পরের কিছু ঘটনা বলতে হবে তার জন্য এই দিকে ক্যাশের ট্যাক্সি দড়িয়ে চলে গেছে তো ভাই বন্ধুগণ এমাম হাসান হোসেন বড় হলো কিন্তু বেরাদার এমাম হাসানকে এবার শহীদ হবে পিষ পান করে শহীদ করবেন কে করবেন মারাত্মক ঘটনা ভাই আমিরে মাবিয়া একজন সাহাবিয়ে রাসুল ছিলেন আর ওনার বেটা এজি বড় দুশমন গাদ্দার বেওয়াফা তো আমিরে মাবিয়া নিজের বেটা এজিদকে ডেকে বলছে বেটা শুন আমি গদিতে থাকাকালীন যদি আমার ইন্তিকাল হয় তবে যখন এই গদিতে তুমি বসবে তো এমাম হাসানের পারমিশন ছাড়া তুমি কোনো কাজ করিও না যা করবে ওনার পারমিশন নিয়ে করবেন কারণ ওনারা হচ্ছেন আহলে বাইতের ছেলে বংশের ছেলে এই কথা বলে আমির করলেন সকলে বললেন উনি ইন্তিকাল করলেন এজিদ গদিতে বসলো ইয়াজিদ ভাবলো যে আমি একজন মন্ত্রী হয়ে আর ইয়েমাম হাসানের কথা শুনবো কিন্তু গোটা মদিনাতে ইমাম হাসানকে সবাই মানে ইয়াজিদকে কেউ মানে না তো যখন কেউ মানে না তো ইয়াজি দুশ্মনী শুরু করলো যে ইমাম হাসানকে মারবো কেমন করে যদি না মারি তাহলে আমাকে কেউ মানবে না তো একটা লোক ফিট করলো যেই নেম লোকটার নাম হচ্ছে মারওয়ান ওই লোকটাকে বলো মারওয়ান তোমাকে একটা কাজ করতে হবে বলে কি কাজ বলে ইমাম হাসানকে যদি তুমি মারতে পারো তোমাকে এত টাকা দেব বসে বসে সারা জীবন খাবে টাকা শেষ হবে না আহ